আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। তো আজকে আমি যে বৃত্তের কিছু ইম্পর্টেন্ট যে এমসিকিউ নিয়ে আলোচনা করব। তো এমসিকিউটা হলো তোমরা অধিচাপ আর উপচাপ, তো আর অর্ধবৃত্তস্থ কোণের মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে, তো আজকে সে মানে এই তিনটে টপিক নিয়ে আমি আলোচনা করব। তো তোমরা একটু ভালো করে ভিডিওটি ভালো করে মনোযোগ সহকারে দেখো। তো তোমাদের জ্যামিতি নিয়ে যে মুখস্থ, অনেকে জ্যামিতি মুখস্থ করে, এমসিকিউ মুখস্থ করে, তো তুমি যদি ভিডিওটা দেখো এখান থেকে একটা এমসিকিউ কমন পাইতে পারো। আর যদি তোমাদের আর এই ভিডিওটা দেখলে আর তোমাদের কি করতে হবে না, মুখস্থ করতে হবে না। তো আমি প্রথমেই এই চাপ, তো আমরা সকলেই চাপ জানি যে চাপ কি অ্যাকচুয়ালি। এই যে মনে করো এটা একটা বৃত্ত, ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত, ঠিক আছে? তাহলে চাপ হলো একটা বৃত্তের একটা অংশ, চাপ একটা বৃত্তের একটি অংশকে চাপ বলা হয়। যেমন এই যে এ মনে করো যে পি বি, তাহলে এই যে এ পি বি এটা একটা চাপের একটা অংশ, ওকে। আবার এই যে এই পুরানো একটা চাপের মনে করো এটা যদি আমি সি দিই, তাহলে এ সি বি ও একটা কি চাপ। তাহলে এখানে কয়টা চাপ আছে? দুইটা চাপ আছে। তাহলে এখানে কয়টি চাপ আছে? দুইটি চাপ আছে, ওকে। ভালো করে মনোযোগ। তাহলে এখানে কয়টা চাপ আছে? দুইটি চাপ আছে, ওকে। তাহলে চাপ কি? বৃত্তের একটি অংশকে চাপ বলা হয়। তাহলে বৃত্তের একটি অংশ, তাহলে এই যে একটা অংশ, এই অংশটাকে আমি আলাদা করে ফেলি। যদি এই অংশটা যদি আলাদা করে ফেলি তাহলে আমি এটা এই যে এইভাবে লিখলাম, ওকে। তাহলে এই যে পি এ, ওকে, তাহলে আলাদা করে ফেললাম। মনে করো এটাকে নিচে নিয়ে আসলাম, ওকে, ঠিক আছে। এই যে একটা অংশ, এটা হলো বৃত্তের একটি অংশ, এটা এই সম্পূর্ণটা কি একটা বৃত্তের একটি অংশ, ওকে। এখন আসো, এখানের মধ্যে অধিচাপ কোনটি, উপচাপ কোনটি? তাহলে অধিচাপ, অধি মানে অধিক, সব মনে রাখবা, অধি মানে অধিক, মানে যেটা বড়। তাহলে এখানে বড় চাপ কোনটা দেখো তো, এটা বড় চাপ। আর উপচাপ মানে কি? বড় চাপ, ছোট চাপ। উপচাপ বলতে আমরা বুঝি ছোট চাপ। তাহলে ছোট চাপ কোনটা আছে? এটা, ওকে। তা আশা করি অধি, অধিক চাপ মানে কি? বড় চাপটাকে অধিচাপ বলা হয়, আর ছোট চাপটাকে উপচাপ বলা হয়। মনে রেখো যে বড় চাপটিকে, যে এই যে এ সি বি, এ সম্পূর্ণ, এটা কি বড় না? চাপটা অনেক বড় না? এই বড় চাপটিকে অধিচাপ বলা হয়, আর ছোট চাপটিকে উপচাপ বলা হয়, ওকে। এখন আসো, দেখো তো তোমরা আমাকে বলো, এখন দেখো এই যে এখানে একটা কোণ উৎপন্ন করলো, তাহলে এই কোণটা, আর দেখো এখানে একটা কোণ উৎপন্ন করলো, তাহলে এই কোণটা বড় না এই কোণটা বড়?
অবশ্যই এই কোণটা বড় দেখা যাচ্ছে না, চোখেই তো দেখা যাচ্ছে যে এই কোণটি বড়, এই কোণটির চেয়ে এই কোণটি বড়। ওকে, যেহেতু এই কোণটির চেয়ে এই কোণটি বড়, তাহলে এটা ছোট কোণ আর এটা কি বড় কোণ। ওকে, তাহলে এটা হবে নব্বই ডিগ্রি থেকে ছোট। এই কোণটা কত ডিগ্রি? নব্বই ডিগ্রি থেকে ছোট। আর এই কোণটা কি নব্বই ডিগ্রি থেকে বড়। তার মানে কি এখান থেকে আমরা কি শিখতে পারলাম? তাহলে আজকে থেকে আর মুখস্থ করা লাগবে না। দেখবা বইয়ের মধ্যে আছে যে অনেকে মুখস্থ করায় যে অধিচাপের সূক্ষ্মকোণ আর উপচাপে স্থূলকোণ মুখস্থ করে একটা জায়গায় আরেকটা গুলাই ফেলে। তো আজকে থেকে আশা করি আর ভুল করবে না। তাহলে দেখো তো, তাহলে এই যে অধিচাপের মধ্যে কি কোণ উৎপন্ন করবে? নব্বই ডিগ্রি থেকে ছোট। আর নব্বই ডিগ্রি থেকে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলা হয়। সূক্ষ্ম মানে ছোট, তাহলে নব্বই ডিগ্রি থেকে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলা হয়। আর দেখো এটা কি স্থূলকোণ, অর্থাৎ নব্বই ডিগ্রি থেকে বড় কোণকে স্থূলকোণ বলা হয়। তাহলে আমরা কি শিখলাম? অধিচাপে অধিচাপে সূক্ষ্মকোণ উৎপন্ন করে আর উপচাপে স্থূলকোণ উৎপন্ন করে। ওকে, এখন আসো, তাহলে এই কোণটার মান কত? এটাও সূক্ষ্মকোণ। তাহলে এখানে যতগুলো কোণ উৎপন্ন হবে সবগুলোই কি সূক্ষ্মকোণ। ওকে, যতগুলো কোণ উৎপন্ন করবে সবগুলোই কি কোণ হবে? সূক্ষ্মকোণ। ওকে, তাহলে এই বৃত্তে এই চাপের উপর দণ্ডায়মান যতগুলো কোণ উৎপন্ন হবে বৃত্তস্থ কোণগুলো, এই সব বৃত্তস্থ কোণগুলো কি হবে? সূক্ষ্মকোণ হবে। আর এখানে যতগুলো কোণ উৎপন্ন হবে এখানেও কি কোণ হবে? স্থূলকোণ হবে, নব্বই ডিগ্রি থেকে বড়। ওকে, তাহলে আমরা কি শিখতে পারলাম? অধিচাপ, যে চাপটা বড় ওই চাপে অধিচাপে সূক্ষ্মকোণ উৎপন্ন করবে আর উপচাপে স্থূলকোণ উৎপন্ন করবে। ওকে, তো আজকে আজকের পরের থেকে আশা করি আর কারো ভুল হবে না। তো তুমি নিজেই এটা কি প্র্যাকটিক্যালি বুঝতে পারবে যে নিজে এঁকে দেখা যাচ্ছে এটা ছোট আর এটা অনেক বড় কোণ হচ্ছে, তার মানে এটা স্থূলকোণ, আর চাপ বড় হলে সূক্ষ্মকোণ নব্বই ডিগ্রি থেকে বড়। এখন নব্বই ডিগ্রি হবে কখন? যখন তুমি মনে করো যে একটা বৃত্ত, তুমি যখন একটা বৃত্তকে আঁকবা তাহলে এই যে অর্ধবৃত্ত, তাহলে অর্ধবৃত্ত এই যে এখানের মধ্যে এই যে অর্ধবৃত্ত, তাহলে এখানে যে কোণটা উৎপন্ন হবে এই যে অর্ধবৃত্তস্থ কোণ নব্বই ডিগ্রি, তাহলে এই কোণটার মান কত ডিগ্রি হবে? নব্বই ডিগ্রি। তাহলে এই কোণটার মান কত ডিগ্রি হবে? নব্বই ডিগ্রি। ওকে, মানে অর্ধ বৃত্তের অর্ধবৃত্তে বা অর্ধ, তাহলে দুইটা ভাগ যখন করে ফেলবা, একটা বৃত্তকে দুইটা ভাগ করে ফেলবা, তখন এখানে যে বৃত্তস্থ কোণটা হবে এটা কি নব্বই ডিগ্রি, অর্থাৎ সমকোণ, এক সমকোণ। তাহলে এই কোণটার মান কত হবে? এটা তো অর্ধ, তাহলে এটা নব্বই ডিগ্রি, তাহলে এটাও সমকোণ, এটাও সমকোণ, এই কোণটাও সমকোণ, এই সমকোণটি কি হবে? সমকোণ হবে। অর্থাৎ আমরা কি শিখলাম এখানে? অর্ধবৃত্তের মধ্যে যে বৃত্তস্থ কোণটা হবে সেটা হবে কি সমকোণ, আর উপচাপের মধ্যে যে কোণটা হবে এটা কি হবে? স্থূলকোণ। আর দেখো অধিচাপের মধ্যে যে কোণটা হবে এটা কি সূক্ষ্মকোণ।
ওকে, এখন আসো, এটা আরেকভাবে আসতে পারে, ভাষাগত দিক দিয়ে চেঞ্জ আসতে পারে। যদি বলে উপচাপের অনুবন্ধী উপচাপ কোনটি, বা অনুবন্ধী উপচাপ, অনুবন্ধী উপচাপের কোণ কত, তাহলে অনুবন্ধী উপচাপ অর্থাৎ অনুবন্ধী উপচাপ বলতে এটার অনুবন্ধী হলো এটা। ওকে, এই যে অনুবন্ধী উপচাপের অনুবন্ধী উপচাপ হবে অধিচাপটি। আবার যদি বলি অনুবন্ধী অধিচাপ তাহলে উপচাপ, বুঝতে পারছো? তাহলে আমরা কি বলতে পারলাম, অনুবন্ধী উপচাপ বলতে বোঝায় অধিচাপটি। ওকে, আবার অনুবন্ধী অধিচাপ বলতে বোঝায় উপচাপটি। ক্লিয়ার? তাহলে আমি যদি বলি অনুবন্ধী উপচাপের কোণ কত, কোণ কি হবে? সূক্ষ্মকোণ, এই যে এটা সূক্ষ্মকোণ। আর অনুবন্ধী উপচাপের, অনুবন্ধী অধিচাপের কোণ কি হবে? স্থূলকোণ। ওকে, তাহলে অনুবন্ধী অধিচাপ বলতে উপচাপটাকে বোঝায়, অর্থাৎ বড়টিকে বোঝায়। আবার অনুবন্ধী উপচাপ বলতে ছোটটি বড়টিকে বোঝায়, বড় চাপটি বা অধিচাপটাকে বোঝায়। ক্লিয়ার? তো আশা করি সকলেই বুঝতে পারছো। তাহলে এটা আরেকটা নাম কি? অনুবন্ধী অধিচাপ। আর এটা আরেকটা নাম কি? অনুবন্ধী উপচাপ। ওকে, তাহলে অধিচাপটিকে অনুবন্ধী উপচাপ বলা হয়, আবার উপচাপটিকে অনুবন্ধী অধিচাপ বলা হয়। ঠিক আছে? তো সকলে আশা করি এই ভিডিওটি যদি ভালো ভালো লেগে থাকে অবশ্যই তোমরা শেয়ার এবং কমেন্ট করে জানিয়ে দিও।